আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য লিটল চ্যাম্পস। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস দেখাবো, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর ভাইরা কিন্তু হোলসেলার, যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। বাচ্চাদের ড্রেস হোলসেলে নিতে চাইলে লিটল চ্যাম্পসের বিকল্প কিছুই না, আপনাদের অবশ্যই চলে আসতে হবে এখানে। তো আমরা প্রথমে একটা সুন্দর ওয়েস্টার্ন গারারা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। সো এটা হচ্ছে গারারাটা, এটা হচ্ছে উপরের টপসটা হোয়াইট কালারের মধ্যে, এটা সাইড, এটা না মানে গারারা দিয়ে আর কি গোল্ড ড্রেস হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 650 টাকা, একেবারে হোলসেল প্রাইস।
650। কত থেকে কত বাচ্চাদের জন্য ভাই?
এটার সাইজটা হচ্ছে 3 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত,
3 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত, দাম মাত্র 650 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো হোলসেল প্রাইস, এটা হচ্ছে রামপার স্টাইলে আছে, এটা খুব সুন্দর রামপার আর কি বাচ্চাদের।
এটা কিন্তু একেবারে হোলসেল প্রাইস যা দেখাচ্ছি। হ্যাঁ,
সো এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হবে। এটার দাম পড়বে মাত্র 650 টাকা।
ওয়াও, এটা হচ্ছে স্কেচ ডিজাইন আর এটা হচ্ছে এমনি রেগুলার।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার
এটা ব্ল্যাক এর মধ্যে, এটা ডেনিমের মধ্যে। দামটা পড়ছে এটা 650 টাকা।
মাত্র 650 টাকা। এটার সাইজটা হচ্ছে 1 থেকে নিয়ে 4 বছর পর্যন্ত।
1 থেকে নিয়ে 4 বছর পর্যন্ত এটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, কাপ্তান।
কাপ্তান,
কাপ্তানের প্রচুর চাহিদা। এটার কাপড়টা একটু ফেন্সি, সাইড থেকে লেস ওয়ার্ক, এই লেসটা কিন্তু ব্যাক সাইডেও হবে, ভিতরে ইনার করা আছে, সাথে ক্রেপ করা প্লাজো হবে।
জি জি, ক্রেপ প্লাজো
কালার কি দুইটা?
দুইটা,
আচ্ছা, এটা হোয়াইট কালার, দেন আরেকটা কালার হবে একদম লাইট মুভ পিঙ্ক কালার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মুভ পিঙ্ক কালারটা। এটার দাম কত পড়ছে?
সাথে সেম প্লাজো,
সাথে সেম প্লাজো হবে। প্রাইস পড়ছে এটা 650 টাকা, 4 থেকে নিয়ে 12 বছর।
মাত্র 650 টাকা। এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 12 বছর।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো দিয়ে সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার টপস আর স্কার্টের সেট। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 12 বছর,
4 থেকে নিয়ে 12 বছর। দামটা পড়বে এটা 650 টাকা।
মাত্র 650 টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, অনলি 650-এ। এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসটা খুব সুন্দর, এটা আর কি রামপার, আর উইন্টারে রামপারের বিকল্প আসলে কিছুই না, অনেক কমফোর্টেবল।
রামপারের মধ্যে এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 3 থেকে নিয়ে 8 বছর।
3 থেকে নিয়ে 8 বছর। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা অফ শোল্ডারের মধ্যে, গলায় কাজ করা, কোমরটা স্মোকি, হাতাটা খুব সুন্দর কাজ করা, সাথে লেগিংস হবে।
জি, এটার সাইজটা হচ্ছে 6 থেকে 12 বছর, মাত্র 700 টাকা।
কত থেকে কত বাচ্চাদের এটা? 12 বছর। দামটা পড়ছে 700 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে স্কার্টটা ক্রেপ করা অর্গানজার মধ্যে, আর এটার সাথে টপসটা হবে হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 10 বছর,
4 থেকে নিয়ে 10 বছর। দামটা পড়ছে এটা 750 টাকা।
মাত্র 750 টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাবো। এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে টপসটা খুব সুন্দর করে কাজ করা থাকছে শ্রাগ দিয়ে, আর এটা হচ্ছে শ্রাগ কোটি দিয়ে থাকবে, হাতা আছে, এটা কিন্তু টোটালি আলাদা করা যাবে।
সাথে হাতাও আছে।
হ্যাঁ, কোটিটা টোটালি আলাদা করা যাবে।
হ্যাঁ, সম্পূর্ণ গর্জিয়াস কিন্তু এটা পুরো ড্রেসটা কাজ করা।
ফুললি গর্জিয়াস একটা কালেকশন, সাথে হবে একটা সুন্দর স্কার্ট প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 12-13 বছর। এটা হচ্ছে বটল গ্রিন কালার, আর একটা কালার হবে মেরুন কালার।
আরেকটা হচ্ছে মেরুন কালার।
এই যে মেরুন কালারটা, এটাও সেম প্রাইস
জি, সেম প্রাইস, মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, 800 টাকা।
প্রাইস পড়বে অনলি 800 টাকা।
সাইজটা হচ্ছে 5 থেকে 12-13 বছর পর্যন্ত,
5 থেকে 12-13 বছর, দাম পড়বে মাত্র 800, তাই না?
800 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে গাউন, বারবি টাইপের। যেমন এই গাউনটা কিন্তু প্রচুর রিকোয়েস্টে রিস্টক করা হয়েছে।
জি,
এটা তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, প্রচুর ঘের, ঠিক আছে? কালারটাও সুন্দর,
আর নর্মালি গ্লিটারের ডিজাইনগুলো এরকম হয় না, দেখেন সম্পূর্ণ কাজ করা, মানে একটু হ্যাঁ
কাজ করা, মানে এটা কাপড়টা এরকম, ঠিক আছে? আর বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফ্লাওয়ার করা আছে।
সিকোয়েন্সের কাজ করা।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে 10 বছর, মাত্র 850 টাকা।
10 বছর। দাম কত পড়ছে ভাই? 850 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 12 13।
এটাও 6 থেকে 12 13, কাছাকাছি ডিজাইন, বাট ডিজাইন চেঞ্জ, শেডের মধ্যে।
এটা যে নেটটাই শেড কালার, জি শাইনিং
ভিতরের আবার ম্যাটেরিয়ালটা শাইনিং, তারপরে আবার ইনার, তারপরে can can, তারপরে কটনের ইনার, ঠিক আছে?
কটন,
এত কিছু দিয়ে এই ড্রেসের প্রাইস মাত্র 850, যেগুলো 1800 2000 টাকা রেগুলার প্রাইস।
850 টাকা। কালার হবে দুইটা,
কালার দুইটা, একটা রেড আর একটা মেরুন।
মেরুন একই, মাত্র 850 টাকা, 5 থেকে 12 13 বছর।
দামটা তো একই না? 850, 5 থেকে 12-13 বছর। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা ইন্দো ওয়েস্টার্ন টাইপের একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ক্রপ টপস লেহেঙ্গা স্টাইলেও বলতে পারেন, একটু ডিফারেন্ট। এটা হচ্ছে নিচের পার্টটা
নর্মাল এটা হচ্ছে সারারা আর কি।
সারারা আছে, এটা হচ্ছে উপরের পার্টটা, যেটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, হাতা ভিতর দেওয়া আছে, সাথে ওড়না হবে নেটের।
সাথে এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে হাতা আছে। হ্যাঁ জি।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা। আর
এটার সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত, কিন্তু বডি কিন্তু 34 পর্যন্ত অ্যাভেলেবেল।
5 থেকে নিয়ে 12-13 বছর অ্যাভেলেবেল। আচ্ছা, কালার হবে দুইটা, একটা হচ্ছে জাম কালারের সাথে নুট কালার, গ্রিন কালার কম্বিনেশন, আর একটা হচ্ছে গ্রিন কালার, এই আপনার জাম কালারের সাথে নুট কালার কম্বিনেশন।
দুইটা নোট কালার Combination, মাত্র 900 টাকা, 5 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
price পড়ছে এটা 900 টাকা, 12-13 বছর পর্যন্ত। সো যারা এটা নিতে চাচ্ছেন চলে আসতে হবে লিটল চ্যাম্পস, যেটা হচ্ছে 3/66 ইসলামকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।